নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখুন, মালা কুকিং চ্যানেলে দুটো দুটো রান্না হবে। একটা হবে এই সমুদ্রের কাঁকড়া দিয়ে এই দুধ দিয়ে রান্না করব, পুরো অন্যরকম লাগবে খেতে। খেতে কিন্তু এই দুধ দিয়ে কাঁকড়া রান্না খেতে কিন্তু দারুণ লাগে। আর একটা রান্না থাকবে, এই দেখুন চিংড়ি মাছ, আর এখানে আছে কাঁচা আম। কাঁচা আম দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক, এই হালকা গরমে দারুণ লাগে কিন্তু টক খেতে। আজকে দুটো দুটো রান্না হবে, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তা প্রথমে আমি কাঁকড়াটা রান্না করবো। এখানে আছে সমুদ্রের কাঁকড়া, দুধ, এই কাঁকড়ার ঘি, আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এখানে আছে আদা রসুন গোলমরিচ বাটা, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টকের জন্য সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, কাঁচা আম, চিংড়ি মাছ, টকের জন্য ফোড়নের জন্য সর্ষে আর লবণ তেল তো আছেই। গরম হয়ে গেছে, তেলের মধ্যে প্রথমে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, লবণ, হলুদ, এখানে আদা জিরে গোলমরিচ বাটা দিয়ে দেবো। তেলের মধ্যে সব কিছু ভালো করে কষাবো। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করবো। একটু ভাজা ভাজা করে আবার একটু জল দিয়ে কষাবো। জলটা দেওয়ার আগে তেলের মধ্যে একটু সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি কষিয়ে। আর সমুদ্রের কাঁকড়াটা রান্না করছি পুরো অন্যরকম, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এখন মশলাটা তেলের মধ্যে সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই বাটিতে মশলা ছিল, ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষাবো। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়েছি। আরও মশলার মধ্যে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো আলুগুলো। এবার দেবো অল্প চিনি। চিনি দিয়ে নেড়ে নিয়েছি। এখন দেখুন, এখন আমি কাঁকড়াগুলো দেবো। টকটা কাঁকড়ায় লাল লাল ঘি হয়েছে, খেতে ভালো লাগছে দেখতে। এখন এই কাঁকড়াগুলো মশলার মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, মশলার মধ্যে আলু মশলা দিয়ে কাঁকড়া দিয়ে বেশ কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নিয়েছি।
এর মধ্যে এখন দিয়ে দেবো দুধ। মশলা কষাচ্ছিলাম, মশলায় ছিটে পড়েছে একটু দুধের মধ্যে। এখন এই দিয়ে দেবো দুধ। এই dudh diye kakra ranna দারুণ টেস্ট লাগে খেতে। মা আগে রান্না করতো। একটু দুধ দিয়ে দিয়েছি, আর একটু জলও দিয়ে দেবো। কাঁকড়াগুলো কিছু বেশ কিছুক্ষণ জাল হবে দুধের মধ্যে, তবেই টেস্ট হবে খেতে। কিছুটা দুধ দিয়েছি, কিছুটা আমি জল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য।
রাধিকা আমাদের রাধিকা পেপসি খাচ্ছে। রাধিকা একটু জিভ দেখিয়ে দাও, জিভ দেখাও, দাঁত না জিভ জিভ,
জিভ জিভ এই যে এরকম
জিভ দেখাচ্ছে
লাল পেপসি খেয়েছে, জিভ লাল হয়ে গেছে। খাও খাও খাও, ভালো। হ্যাঁ হ্যাঁ ভালো, বলো ভালো পেপসি ভালো।
ভালো।
পেপসি বলতে পারে, বলে পিচ্ছি। পিচ্ছি আসলেই রাস্তাতে যাবে না মা পিচ্ছি,
হুম,
ভালো ভালো।
পেপসি পেপসি, দেখো আমাদের রাধিকা পেপসি বলছে, বলো হ্যাঁ বলো পেপসি। হুম,
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু কমায় রেখেছিলাম। কাঁকড়া রান্না প্রায় হয়ে গেছে, কত সুন্দর কালার এসে দেখুন। এখন কাঁকড়ার ঘিটা ছিল, এখন দিয়ে দেবো। দিয়ে আর একটু কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। কাঁকড়া রান্না কমপ্লিট। দেবো গরম মশলা, এই গরম মশলা দেবো। আজকে আমি সমুদ্রের কাঁকড়া রান্না করলাম লিকুইড দুধ দিয়ে। আপনারা চাইলে নারকেলের দুধও দিতে পারেন। নারকেলের দুধ দিলে আরও তো ভালো টেস্ট হবে, কারণ নারকেল দুধেরও বেশি টেস্ট লিকুইড দুধের থেকে। তার লিকুইড দুধ দিয়েও ভালো লাগবে, নারকেলের দুধ দিয়েও ভালো লাগবে। কত সুন্দর লাগছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেবো। এখন চিংড়ি মাছ দিয়ে আমের টক হবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। টকের মধ্যে ফোড়ন দেবো সর্ষে, আমগুলো দিয়ে দেবো, আম কাঁচা লবণ, হলুদ গুঁড়ো। আমটা একটু তেলের মধ্যে ভেজে নেব। মাছ, চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব আমের মধ্যে। চিংড়ি মাছ আম ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই চিংড়ি মাছ আমের টক একটু পাতলা পাতলা হলেই খেতে বেশি ভালো লাগে। জল দিয়ে দিচ্ছি। এখন একটু জাল হোক। চাটনিটা টকবক করে জাল হচ্ছে। এখন কালো সর্ষে বেটে রেখেছিলাম, কালো সর্ষে বাটাটা দিয়ে দেবো। আপনারা যে কোনো মাছ দিয়ে যে কোনো মাছ দিয়ে তেঁতুল কিংবা আম দিয়ে টক বানালে এরকম একটু সর্ষে বেটে দেবেন, কালো সর্ষে খেতে বেশ ভালো লাগে। সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। আর পাঁচ মিনিট জাল হলে চিংড়ি মাছ দিয়ে আমের টক রান্না করা কমপ্লিট। চিংড়ি মাছ দিয়ে আমের টক রান্না করা কমপ্লিট। নামানোর আগে সামান্য চিনি দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে আমের টক গ্যাস অফ করে নামিয়ে নেবো। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, পুরো নতুন ধরনের রান্না, সমুদ্রের কাঁকড়া দিয়ে দুধ দিয়ে কষা কষা। এখানে আছে আম দিয়ে চিংড়ি মাছের টক। খুবই কিন্তু খুব দুর্দান্ত। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। হালকা গরম পড়েছে, বিশেষ করে আমের টকটা তো দুপুরবেলা গরম গরম ভাতে দারুণ লাগবে খেতে। আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আর এত সময় ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।